This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন মালদা উত্তরের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জি। প্রসূনদা, মৌপিয়া আপনাকে স্বাগত জানাই Zee 24 Ghanta স্টুডিও থেকে। ভোট কেমন হলো?
ভোট খুব ভালো হয়েছে, মানুষ গণতন্ত্রের উৎসবে পার্টিসিপেট করেছেন, দলে দলে ভোট দিতে এসছেন এবং মানুষ আশীর্বাদ করেছেন তৃণমূল কংগ্রেসকে, হাসি মুখে বাড়ি গেছে দিনের শেষে।
মানুষ যে আশীর্বাদ করেছেন এটা বুঝলেন কি করে?
মানুষের মুখ চোখ মুখের কথাই বলে দিচ্ছে যে নন পারফর্মিং অ্যাসেট বিজেপির সাংসদ, যিনি পাঁচ বছরে পঁচিশ কোটি মেরে দিয়েছেন, মানুষ শুধু বেরোনোর সময় একে অপরকে বলছেন যে যাক এবারে গেল, আর এটা দেখতে হবে না যে পাঁচ বছরের সাংসদ পঁচিশ কোটি নিয়ে বাড়ি চলে গেছে, অন্য অন্তত কিছু উন্নয়নের কাজ হবে। মানুষের চোখে মুখে খুশির একটা ছোঁয়া যায়। রাজ্য সরকার তো কাজ করছেই, তার সঙ্গে সাংসদও পেল তৃণমূল কংগ্রেসের এখানে। চোখের ভাষা কথা বলে তো পড়তে পারি আমরা, রাজনীতি করছি।
চোখের ভাষা। প্রসূনদা, কিছুক্ষণ আগে খগেন মুর্মু তিনি আমাদের সঙ্গে সরাসরি যোগ দিয়েছিলেন এবং তিনি যেটা বলছিলেন যে কয়েকটা জায়গায় বুথ জ্যামের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রয়েছে।
এনার সম্পর্কে লেসার সেড the better. আমি বলছি যে মানে উইথ ডিউ রেসপেক্ট টু মানে এভরিবডি, পঞ্চায়েত প্রধান যারা আমাদের আছেন না, তারা ওই ভদ্রলোকের থেকে একটু বেশি মানে দক্ষ। মানে এই ভদ্রলোকের পঞ্চায়েত প্রধান হওয়ার যোগ্যতা নেই। একটা অ্যাক্সিডেন্টাল এমপি হয়ে গিয়ে কি যে বলে কি যে বলে তা নিজেই জানে না, ওর দলই ওকে লোকসভায় বলতে দেয় না। এই কি রিয়াক্ট করবো, এ তো মানে সংসদীয় গণতন্ত্রের লজ্জা এ ভদ্রলোক। বলুন,
আপনি সদ্য আইপিএস এর চাকরিতে ইস্তফা দিয়ে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিভিন্ন সময় বিভিন্ন বছরে প্রশাসনিকভাবে ভোট করানোর অভিজ্ঞতা
সদ্য কথা, বহুদিন তো হয়ে গেল।
ভোট করানোর ভোট করানোর অভিজ্ঞতা আপনার রয়েছে। আজকের সামগ্রিক ভোট পর্ব এবং কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা, সেটা নিয়ে আপনি কি বলবেন?
হুম, দেখুন, আমি সবসময় একটা কথা বিশ্বাস করি, সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস একটা শক্তিশালী দল এবং আমরা মানুষের উপর ভরসা করি। কেন্দ্রীয় বাহিনী ছিল, কেন্দ্রীয় বাহিনী তার কাজ করেছে, ওগুলো নিয়ে মাথায় ঘামাইনি আমরা। আমরা দেখছিলাম মানুষের রেসপন্স, মানুষের স্বতঃস্ফূর্ত রেসপন্স যখন সকাল থেকে দেখা শুরু করলাম একের পর এক বুথে, আপনি বিশ্বাস করবেন না যে সমস্ত জায়গায় বিজেপি গ্রাম পঞ্চায়েত আছে, আমি নাম দিয়ে বলছি বৈদ্যপুর, আক্তৈল, যেখানে যখন ঢুকছি আমাদের ক্যাম্প অফিসে ওদের থেকে বেশি লোক বসে আছে। আমি বলছি না, আমার সঙ্গে বহু রিপোর্টার ছিলেন, আপনাদের রিপোর্টারও ছিলেন, জিজ্ঞেস করে নেবেন। মানুষের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস যখন দেখতে পাচ্ছি যে গ্রাম পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত ওরা জিতেছিল, সেই গ্রাম পঞ্চায়েতে একেবারে ভোটের শেষ লগ্ন পর্যন্ত ওদের থেকে আমাদের বুথ ক্যাম্পে দ্বিগুণ লোক বসে আছে, তখন বোঝা যাচ্ছে পরিষ্কার যে ওদের বডি ল্যাঙ্গুয়েজ ঝুলে পড়েছে।
শাসক দলের শাসক দলের ক্যাম্প অফিসে আমি একটু বলি প্রসূনদা, আপনিও আপনিও দীর্ঘদিন ভোট যেমন পরিচালনা করেছেন প্রশাসনিকভাবে, আমরাও সাংবাদিক হিসেবে ভোট কভার করেছি।
সুতরাং কি বাহিনী ছিল না। হ্যাঁ
শাসক দলের ক্যাম্পে অতিরিক্ত জনসমাগম কিন্তু সবসময় সঠিক বার্তা দেয় না।
নিশ্চয়ই বেশি জানেন আমার থেকে।
শাসক দলের ক্যাম্প অফিসে বেশি লোক থাকাটাই স্বাভাবিক, সেটা সূচক হতে পারে না।
না আসলে আসলে না, শাসক শাসক দলের শাসক দলের ক্যাম্প অফিস যেমন আপনি বলছেন, সেখানে আপনাকে মনে রাখতে হবে যে এই কেন্দ্রে গতবার বিজেপি অ্যাক্সিডেন্টালি জিতে গিয়েছিল, সুতরাং এটা এক্সপেক্টেড ছিল যে ওদের কর্মী সমর্থকদের মধ্যে ওদের একটা উৎসাহ থাকবে। দুপুরের পর থেকে ওদের বডি ল্যাঙ্গুয়েজটা ঝুলে পড়ে, আমি সেটাই বলতে চেয়েছি। এখানে শাসক দলের লোক ছিল না, সাধারণ মানুষই ছিল, শুধু পার্টি কর্মীরা ছিল না, সাধারণ মানুষ দলে দলে ছিল। আপনার সাংবাদিকরাও ছিলেন, জিজ্ঞেস করে দেখবেন দুপুরের পর থেকে বিজেপির বডি ল্যাঙ্গুয়েজ এত ঝুলে পড়লো উত্তর মালদাতে যে এক একটা জায়গায় এখন যদি বলেন যে লোক না থাকাটা গর্বের বিষয়, তাহলে বিজেপিও গর্ব করতে পারে। কোনো জায়গায় দুজন, কোনো জায়গায় তিনজন, কোনো জায়গায় লোকই নেই, হাওয়া হয়ে গেছে, বুঝে গেছে যে হচ্ছে না, বাড়ি চলে গেছে। এটা যদি ওদের কাছে গর্বের বিষয় হয়, আমার কিছু বলার নেই।
তো আপনি কত ব্যবধানে, বোঝাই যাচ্ছে আপনি কনফিডেন্ট, কত ব্যবধানে জয়ের আশা করছেন? আমার শেষ প্রশ্ন আপনার কাছে।
দেখুন, আমি একটা পরিষ্কার কথা আপনাকে বহুদিন থেকে বলেছিলাম, লক্ষাধিক ভোটে জিতবো এই কেন্দ্রে। মানে লক্ষাধিক কথা একদম লিখে রাখতে পারেন, লক্ষাধিক ভোটে জিতবো। এবং আপনি আরেকটা কথা শুনে রাখুন, আপনিও জানেন যে আমি একটা জীবনে দীর্ঘ সময় উত্তরবঙ্গে আছি, মানে উত্তরবঙ্গে আমার, ওটা আমার ঘর বাড়ি, আমি Uttarbanga northern part of Bengal, মানে আমি বাংলাকে একটাই মনে করি, নর্দার্ন পার্ট অফ বেঙ্গল, বাংলার উত্তর দিকটা, এই ফারাক্কা থেকে কুচবিহার পর্যন্ত এই অংশটাকে আমি মানে একটু একটু চিনি, সেটা আপনিও জানেন। আমি বলছি বিজেপি শূন্য পেয়েছে, আজকে শেষ হয়ে গেছে ভোট, আমি এর নিচে কিছু কমেন্ট করবো না, আমি যেটা জানি না সেটা আমি আপনাকে বলবো না। কুচবিহার থেকে দক্ষিণ মালদা একটাও সিট পায়নি, শূন্য হয়ে গেছে, আপনি মিলিয়ে নিতে পারেন, অন রেকর্ড বললাম।
প্রসূনদা অনেক ধন্যবাদ। প্রসূন ব্যানার্জি আমাদের সঙ্গে।
আর লক্ষাধিক ভোটে জিতবো, এটা আপনি একদম লক করতে পারেন।
আচ্ছা, আমরা লক করে রাখলাম চৌঠা জুন, নিশ্চয়ই এই সন্ধ্যেবেলা আপনার সঙ্গে কথা হবে এরকম সময়।
Thank you so much, ভালো থাকবেন। বিজয় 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 উৎসবে অবশ্যই আসবেন।
আচ্ছা, কনফিডেন্ট প্রসূন ব্যানার্জি আমাদের সঙ্গে এতক্ষণ সরাসরি ছিলেন, অনেক ধন্যবাদ প্রসূনদা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।